আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
যতটা কাটিং বাসি ততটা তো অনেক সেই কাটিং।
দেখেন বন্ধুরা, আমি আপনাদের নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ফার্মে। দেখেন বিশাল বড় এরিয়া জুড়ে ঘাসের প্রজেক্ট রয়েছে। আর এখানে আমরা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটার উদ্দেশ্যে আজকে আপনাদের মাঠে নিয়ে আসছি। দেখেন, আর এই যে এখান থেকেই আমরা বাছাইকৃত কাটিংগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি।
যতটা ধরি ততটা থেকেই কাটিং।
বর্তমানে 2024 সালের সর্বমৌসুমের সেরা কাটিং বিক্রি চলছে। আমি আপনাদের 3-4টা ঘাস সরেছি কাটিংটা দেখানোর উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখেন, এই কাটিংটা হচ্ছে এই বছরের এই সিজনের সেরা কাটিং। এই দেখেন কত সুন্দর মোটা পরিপক্ক কাটিং, এই সিজনের সবচাইতে সেরা কাটিং। এই দেখেন কত মোটা, বিশাল মোটা, এবং আপনার হইলো প্রত্যেকটাতেই অঙ্কুর চোখ বের হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, এরকম কাটিং আপনি অ্যাভেলেবেল পাবেন না। প্রথম ধাপের সবচেয়ে সেরা কাটিং এই বছরের। এই কাটিংগুলো যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি এই কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আর আপনারা অবগত আছেন, এই ঘাসটা হচ্ছে 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ, নরম মিষ্টি স্বাদযুক্ত রসালো ঘাস। এই দেখেন, এটা কিন্তু আপনার একটা ঝাড়ে অধিক পরিমাণ চারা পাওয়া যায় বিধায় অন্যান্য ঘাসের তুলনায় সবচেয়ে সেরা ঘাস। প্রোটিনও বেশি রয়েছে, সেই দৃষ্টিকোণ থেকেও সেরা। বন্ধুরা, গরু, ছাগল, ভেড়া, মহিষ এই ঘাসটা খুবই পছন্দ করে থাকে। যদি আপনি গুণগত মানসম্মত ঘাস রোপণ করতে চান, আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকেই আপনি কল করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই না আপনার ঠিকানা অনুযায়ী আপনার লোকেশনে, আপনার স্থানে আমরা এই ঘাসের কাটিংটা পাঠিয়ে দেবো। 100% পরিপক্ক ঘাসের কাটিং।
পারবেন?
বন্ধুরা দেখেন, সবচেয়ে বাম্পার ফলন পেতে এই ঘাসের ভূমিকা অপরিসীম।
পারবেন? রাখ দিয়ে না, রাখ দিয়ে না।
দেখেন কি পরিমাণ অল্প একটু জায়গা কেটেছি, সেখান থেকে ঘাস আর ঘাস।
50 কেজি, 50 কেজি।
আর এই ঘাসটা আপনার অতিরিক্ত পাতা থাকায় আপনার গবাদি পশু অনেক বেশি পছন্দ করে থাকে। বন্ধুরা, যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান আর বিলম্ব না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাটিংটা সংগ্রহ করতে পারেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বন্ধুরা বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।